আমি যাচ্ছি।
আমি যাচ্ছি।
আমি যাচ্ছি।
আমি যাচ্ছি।
আমরা যাচ্ছি।
আমি যাচ্ছি।
আমি যাচ্ছি।
আমিও যাব।
আমি যাচ্ছি।
আমি যাব।
আমি যাব।
আমরা যাব।
3 September 2016।
3 September.
3 September.
3 September. 3 September. 3 September.
3 September.
আমি থাকছি, আপনিও আসুন।
জেলখাল পরিষ্কার অভিযানে আপনারাও সকলে আসবেন।
আমি যাচ্ছি জেলখাল পরিষ্কার অভিযানে, আপনারাও আসুন।
3 সেপ্টেম্বর জেলখাল পরিষ্কার অভিযানে।
3 সেপ্টেম্বর সবাই আসবেন।
জেলখাল পরিচ্ছন্নতা অভিযানে আমরাও থাকবো, আপনারাও সবাই আসুন।
আমরা নিজেরাও থাকবো, আপনারা সবাই থাকবেন।
আসবেন কিন্তু।
আমিও থাকবো, আপনারাও থাকবেন।
আমি আসছি, আপনারা যাচ্ছেন তো?
কীর্তনখোলার মোড় থেকে নথুল্লাবাদ পর্যন্ত সকাল 10টায়।
আপনারা আসুন, একসাথে হাতে হাত রেখে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে অংশগ্রহণ করুন।
জনগণের জেলখাল আমাদের পরিচ্ছন্নতা অভিযান।
আমরাও যাব।
জনগণের জেলখাল আমাদের পরিচ্ছন্নতা অভিযান।
আগামী 3 সেপ্টেম্বর আমরা সবাই মিলে আমাদের জেলখাল পরিচ্ছন্ন করব। এই অভিযানে আমি নিজে অংশগ্রহণ করব, আপনাকেও অংশগ্রহণ করার আমন্ত্রণ জানাচ্ছি।
আমিও যেতে চাই। আমরাও যেতে চাই।